যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। আছে না? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা বাজারেতে শরীর দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে বডিরও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, লিপস্টিক লাগায় না, রং ঠোঁটে রং করে না, যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। ঠিক না? ধরে বলুন না কেন? হ্যাঁ, আপনাদের দিকে সব নাই, ঠিক আছে? আজকে স্বামীর থেকে বাজার করতে যায় মেয়েরা বেশি, কি বলছেন বলেন? স্বামীকে বলছে তুমি বাড়ি আগলো, আমি বাজার করে আসছি, দেখি হয় কি না। নারী জাতি কমলতি কিবা মন্তর জানে, নারী জাতি কমলতি কিবা মন্তর জানে, আছে না? নারী জাতি কমলতি কিবা মন্তর জানে, আস্তে আস্তে প্রেমের কথা তারাই জানে বলে। একটু একটু সাইড করে দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, একটু একটু নিচে, না হলে নিচু করে দাও, একটু নিচু করে দাও। নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। শহরে বাজার দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস নারীর বেপরদায়। শোনাবো, বসেন একটু খালি। এটা তো আমি কেবল মাটির লেভেল করছি বাবা, বক্তব্য এখনো শুরু করিনি। জি, আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে মজমাতে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান স্রষ্টা, যিনি অব্যয়, যিনি অক্ষয়, যিনি এক, যিনি অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারীকা লাহ, সে আল্লাহর শানে মহব্বতের সাথে অন্তরের অন্তরাল থেকে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না বাপ? আচ্ছা বলুন তো, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? কতটা?
কেউ যদি একবার আলহামদুলিল্লাহ অন্তর দিয়ে বলতে পারে তো তার আমলনামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মাফ করা হবে। বলুন আলহামদুলিল্লাহ। না আপনাদের দেশে কারো গুনাহ নাই? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে না নাই? আমার আগে আশরাফ সাহেব বক্তব্য দিলেন, কুতুবুদ্দিন সাহেব বক্তব্য দিলেন বর্ধমান জেলার, ওদের গুনাহ নাই? আমি আজিজুল হকের গুনাহ নাই? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, আছে না নাই? জোরে বলুন। কিন্তু কারো কম কারো বেশি। সে গুনাহকে ক্ষমা করবেন কে? আল্লাহ। তারপরে পরেই আপনার আমার দুজাহানের নবী, নবীদের নবী, নবিকুলের শিরোমণি, মা আমিনার লাল মরুর দুলাল, তাজদারে মদিনা, আহমদে মুস্তফা মুহাম্মদে মুজতবা, সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। এ মজলিস বহুত গুরুত্বপূর্ণ মজলিস বাবা। এ মজলিসের চতুর্দিক দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা গো? ফেরেশতারা। যখনই এ মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহর। এ বাবা, আজকে এই গ্রামটার নাম কি? ধারান গ্রাম। এই ধারান গ্রাম বাবা, এই গ্রামে জালসা হচ্ছে, এটা আল্লাহ জানে না নাকি? আল্লাহ নখদর্পণে নাই? এ বাবা, একটা রাস্তা দিয়ে পিঁপড়ে চলে গেলে তার খবর কে রাখে? কথা কন, কথা কন, আল্লাহ। আর এই ধারান গ্রামে জালসা হচ্ছে, এটা আল্লাহ নখদর্পণে আছে না নাই? জানার পরও বলবে কোথায় ছিলি বল? বলে আল্লাহ ওই গ্রামে গিয়েছিলাম। বলে কেন? বলে দেখলাম তোমার বান্দা বান্দিরা বসা। বলে কিসের জন্য? বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশায়। আল্লাহ বলে শোন, ওই মজলিসের মধ্যে যারা বসে গেল, আমি আল্লাহ তাদের জীবনের জিন্দেগির গুনাহকে ক্ষমা করে দিয়ে তাদের জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা সুবহানাল্লাহ বললে গুনাহ হবে না নাকি? বুখারী শরীফের শেষ হাদিস আছে না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আছে না নাই? বুখারী শরীফের শেষ হাদিস, কিয়ামতের দিনে দাড়ি পাল্লাতে ওজনে ভারী হয়ে যাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এত ওজন, জবানে হালকা কিন্তু ওজনে বহুত ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজকে মুসলমানদের কত নেকি বলেন তো? এই জাতি নেকি নিতে জানে? জানে? উঠতে বসতে খেতে শুতে বাথরুমে যেতে আসাতে সব জায়গাতে নেকি আছে না নাই? কথা বলেন। কিন্তু আমরা ভাবছি মন চাই জিন্দেগি, আমাদের তো মরণ হবে বলে আমরা মনে করি না, আমরা মনে করি সারা জিন্দেগি থেকে যাবো, আর আমাদের কি উপায়, নেকির দরকার নাই নাকি বলেন? এ বাবা দরকার আছে না নাই সেটা আছে আপনাদেরকে।
তাই আমি আপনাদেরকে বলি, আল্লাহ এত বড় দয়ালু, কত বড়। মা তার ছেলেকে যত না ভালোবাসে, তার লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসেন কে? একটু জোরে কন, আল্লাহ। কিন্তু আমরা মুসলমান আল্লাহকে চিনি, রসুলকে চিনি, আল্লাহ দিনকে চিনি। আল্লাহ কোরআনে কি বলেছে? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন, বান্দা আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি, আমার ইবাদত করবা, বান্দেগি করবা, আমার হুকুমকে মেনে নিবা বান্দা, আমার বড় হুকুম নামাজকে আদায় করবা বান্দা, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে তৈরি করেছি। কিন্তু মুসলমান নামাজ পড়ে না, মুসলমান মসজিদ চিনে না, মুসলমান আল্লাহ চিনে না, মুসলমান কোরআন চিনে না। আজকে আমি আপনাদেরকে বলে দিই বাবা, মসজিদে আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মরজেন তোরাই দুজনেই চালা। আচ্ছা বলুন, আজকে ভারতবর্ষে মুসলমানদের পরিস্থিতি ভালো না খারাপ? কতটা? এত খারাপ, এত খারাপ, বিগত মুসলমানদের এত অবস্থা খারাপ ছিল না। ওগো বর্ধমান জেলার মুসলমান, আজকে কান করে শুনেলেন, ভারতবর্ষের মুসলমানদের পরিস্থিতি এতটা খারাপ হয়ে গেছে, আগামী দিনটা আরো যে দিনটা আছে কত খারাপ হবে আপনারা আমরা বলতে পারবো না। কিন্তু এই মুহূর্তের খবর আমি আপনাদেরকে শোনাই। ও আল্লাহওয়ালা, যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না মানবা, যতক্ষণ পর্যন্ত রসুলের তরিকাকে না মানবা, নবীর সুন্নতের ওপর না চলবা, ততক্ষণ পর্যন্ত এ জাতির কোনো নিস্তার নাই, এ জাতি কিন্তু বাঁচতে পারবে না। আজ আমি আপনাদেরকে শোনাই, মুসলমান দরদি ভালো করে শুনেলেন। আজকে আমরা দল করি, দল করি কিনা জোরে বলুন? কি দল? C P M, Congress, Forward Bloc, Trinamool, B J P না, এ দল নাই। আজকে মুসলমানদের বিভিন্ন রকমের দল আছে। কেউ করে দেওবন্দি, কেউ করে বেরেলি, কেউ করে আজান গাছি, কেউ করে ফুরফুরা, কেউ করে তাবলিগি, কেউ করে জামাতি, কেউ বলে আপনার ছোট পীর বড় পীর, কেউ বলে হঠাৎ পীর ছোট, হঠাৎ পীর কি বলে, হঠাৎ পীর ছোট পীর বড় পীর, কেউ বলে বাপের জামা গায়ে দিয়া পীর, আছে না নাই জোরে বলুন? বিভিন্ন রকমের দলে বিভক্ত আজকে আমরা হয়ে গেছি। কিন্তু মুসলমান যদি বাঁচতে চাও, আল্লাহর কোরআন বলেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়া লা তাফাররাকু। বান্দা, এক জায়গাতে তোমরা আসো, এক প্ল্যাটফর্মে এসো, যতক্ষণ পর্যন্ত তোমরা এক প্ল্যাটফর্মে এসে আল্লাহকে না ডাকতে পারবা, রসুলের সুন্নতকে না মানতে পারবা, ততক্ষণ পর্যন্ত তোমাদের নিস্তার নাই। আজ মুসলমান গো, ভালো করে শুনে নিন বর্ধমানওয়ালারা, আজ ভারতবর্ষে মুসলমানদের বিরুদ্ধে একটা নয় দুটো নয়, আজকে মুসলমানদের বিরুদ্ধে সাতাশিটা কেস করা হয়েছে। কটা জোরে বলুন? দু হাজার চব্বিশে গেল, দু হাজার চব্বিশে সাতাশিটা কেস হয়ে গেছে। কি কেস হয়েছে জানেন? মুসলমানদেরকে দেশে থাকতে দিবে না, দেশ থেকে বের করে দিবে, মুসলমানদেরকে নামাজ পড়তে দিবে না, মুসলমানদের মসজিদকে ভেঙে দিবে। আর কেস কি শুনেলেন? মুসলমানদের সব থেকে মাথায় আপনার আঘাত করেছে, যেটা হলো মুসলমানদের মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। মেন কেস, মেন কেস হলো মাদ্রাসা বন্ধ করে দিতে হবে। কেন? ওরা এটা জানে, বুঝে নিয়েছে যে মাদ্রাসা যদি আমরা যেন কোনো প্রকারে বন্ধ করে দিতে পারি তাহলে কোরআনের তালিম বন্ধ হয়ে যাবে। আর কোরআনের তালিম যখনই বন্ধ হয়ে যাবে, মুসলমানকে যেরকম ভাবে পারবো আমরা সেরকম ভাবে ব্যবহার করতে পারবো। কিন্তু আল্লাহ তো একজন আছে না নাই? জোরে বলুন। এই আল্লাহ আছে না নাই? কথা বলেন না কেন? আল্লাহ আছে না নাই? আল্লাহ আছে, কিন্তু মানুষের মুডকে কখন কোন দিকে ঘুরিয়ে দেয় একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। ভালো করে শোনেলেন ও মুসলমান গো, কয়েকটা রাজ্যে মাদ্রাসা বন্ধের জন্য হাইকোর্টে আপিল করেছিল কয়েকটা রাজ্যে, তার মধ্যে একটা হলো বিহার পাটনা, আর একটা হলো আপনার আসাম ত্রিপুরা, আর একটা হলো মহারাষ্ট্র এবং গুজরাটের মাটিতে। সেই হাইকোর্টের যিনি জাজমেন্ট ছিলেন তিনারা বলেছেন আমরা পারবো না, ওটাকে আপনার ঘুরিয়ে নিয়ে যে দিল্লির সুপ্রিম কোর্টে দেওয়া হলো। সুপ্রিম কোর্টে দেওয়া হলো গত পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশে। সেই দেশের আইনজীবী যিনি জাজমেন্ট ছিলেন সুপ্রিম কোর্টের, তিনি আপনি তিনি বলেছেন, বলে আমি কেন পৃথিবীর কারো বাপেরও ক্ষমতা নাই মাদ্রাসা বন্ধ করে দিতে পারে। সুবহানাল্লাহ বলুন। গত পঁচিশে অক্টোবর হয়ে গেল, কিন্তু বাপ এই করে সাতাশিটার মধ্যে সাতচল্লিশটা কেস মকুব হয়ে গেল, এখনো চল্লিশটা আছে। কিন্তু বেঈমানদের মাথায় তো পোকা আপনার ক্যালবাল করে লড়ে বেড়াচ্ছে, কি করতে কি করব, কি করতে কি করব। মুসলমানদেরকে তো বন্ধ করা যায় না, মুসলমানদের সাহায্য করা যায় না। কিন্তু আল্লাহ কোরআনে বলেছে হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিন যারা হয়ে যাবে আল্লাহ তাদের জান মাল ইজ্জতের হেফাজতের দায়িত্ব আমার আল্লাহ।
আজকে শুনে নেন, তারপরে আর একটা আইন তারা বের করতে চলেছে। দোয়া করেন আগামী, এটা তো ফেব্রুয়ারি মাস, মার্চ মাসে কি ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চের দশ তারিখে আইন পাশ করার কথা দিয়েছে। কি কথা জানেন? আজকে তারা বলছেন মুসলমানদের জন্য উপকার, যেন তেন প্রকারে ওয়াকাবকে কেড়ে নিতে হবে। ওয়াকাব বোর্ড বোঝেন না, ওয়াকাব সম্পত্তি। আজ আমি তাদেরকে বলতে চাই বন্ধু, আজকে বুদ্ধ ভাইদের অনেক ওয়াকাব সম্পত্তি আছে, অনেক খ্রিস্টানদের ওয়াকাব সম্পত্তি আছে, অনেক হিন্দু ভাইদের ওয়াকাব সম্পত্তি আছে, তাতে তো তোমরা হাত মারো না। কিন্তু মুসলমানদের সম্পত্তির উপর এত লোভ কেন? মুসলমানদের ওয়াকাবকে কেড়ে নিতে চাও কেন? আজকে শুনেলেন বর্ধমানওয়ালারা, আজকে যদি তারা ওয়াকাব সম্পত্তি কেড়ে নেয়, কিন্তু মুসলমান গো, ওয়াকাবের সঙ্গে মুসলমানদের ধর্ম কর্ম এবাদত জড়িয়ে আছে। খোদা নিখাস্তা যদি এবাদ যদি তারা ওয়াকাব বোর্ডকে কেড়ে নেয়, ওয়াকাব সম্পত্তি যদি তারা পাস করে ফেলে, তাহলে আপনার মসজিদে আপনি আজান দিতে পারবেন না, নামাজ পড়তে পারবেন না। আপনার বাপ যদি মারা যায়, আপনি জানাজা পড়ে কবর করে মাটি দিতে পারবেন না। এখান থেকে আপনাদের লোকাল থানা রায়নায় পাঠাতে হবে কাগজ, ওখান থেকে বর্ধমান টাউনে যাবে, বর্ধমান থেকে আপনার কলকাতা হাইকোর্টে যাবে, কলকাতা হাইকোর্ট থেকে দিল্লি সুপ্রিম কোর্ট যাবে, ওখান থেকে আইন পাস হবে, তারপরে আপনি আপনার বাপকে কবর করে মাটি দিতে পারবেন। কিন্তু মুসলমান কিন্তু শুনেলেন, আমরা তো ওয়াকাব সম্পত্তি ছেড়ে দিব না, দিব? কথা কন না কেন দিব? আমরা জীবন বেঁচে থাকতে ওয়াকাব সম্পত্তি আমরা বেঈমানদের হাতে তুলে দিব না। প্রয়োজন হলে আমরা আবার রক্ত দিয়ে, আমরা জীবন দিয়ে, তারপরেও আমরা ইনশাল্লাহ ওয়াকাবকে রক্ষা করব। বলুন ইনশাল্লাহ, বলুন। আজকে আমি বলি, আজকে মুসলমানদের অস্ত্র নাই, মুসলমানদের ক্ষমতা নাই, মুসলমানদের লাঠি সোটা নাই, কিন্তু মুসলমানদের একজন আছে, তিনি হলেন কে? জোরে বলুন। খেলো না সমাজ কার, হামে না বরবাদ করনা, হাম কিসি কো বনি হুই হ্যায়। আমাদেরকে খেলার পুতুল মনে করো না, আমাদের একজন স্রষ্টা আছে, সে স্রষ্টার নাম হলো আল্লাহ। আচ্ছা বলুন, বর্ধমানের মানুষ আল্লাহ আছে না মরে গেছে? শক্তি কমে গেছে বুঝি? বুড়ো হয়ে গেছে? না, যে আল্লাহ ছিল আছে, আগামী তো থাকবে, বলুন ইনশাআল্লাহ। এবং মুসলমানদেরকে ইনশাআল্লাহ সাহায্য করবে। গোটা পৃথিবী আপনার একদিকে হয়ে গেলেও ইসলামকে মিটাতে পারবে না। ইসলামের মালিককে জোরে বলুন।
ফেরাউন চেয়েছিল পেরেছে, নমরুদ চেয়েছিল পেরেছে, আবু জেহেল আবু লাহাব পেরেছে। ইনশাল্লাহ তারা যখন পারেনি, এই যুগের বেঈমানরা ইসলামকে কোরআনকে মিটিয়ে দিতে পারবে না। একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ।